দেখুন, ত্রিপুরা মানুষ নরেন্দ্র মোদী ডেভেলপমেন্ট আর উন্নয়ন চায়। মেকে উন্নয়নকারী যারা ছিল, যারা ত্রিপুরাকে স্বর্ণযুগের ত্রিপুরা দিয়েছিল, এদের চেহারা মানুষ চিনে গেছে। এবং মোদি এবং বিজেপি এই দুইটাই ত্রিপুরার উন্নয়ন করতে পারে, সেগুলো আমি বলছি না, ডেটা বলছি। এরা পঁয়ত্রিশ বছর শাসন করেছে, টানা পঁচিশ বছর শাসন করেছে, মাত্র আটচল্লিশ হাজার ঘর দিয়েছিল। ঘরের জন্য অনেক মিছিল মিটিং করতে হতো, জুতা তিন চার জোড়ো কিনতে হতো, চপ্পল শেষ হয়ে যেত মিছিল করতে করতে। আর আজকে চার লাখ সত্তর হাজার ঘর ত্রিপুরাতে চলে এসেছে। মোটামুটি বাইশ হাজার কোটি টাকার ন্যাশনাল হাইওয়ে এনএইচআইডিসিএল এর থ্রু ত্রিপুরাতে চলছে। ওদের সময় মাত্র একখানা ন্যাশনাল হাইওয়ে ছিল, এটাকে একটু বড়সড় করা হচ্ছিল। রেলওয়ের অবস্থা কি ছিল সেটা মানুষ জানে। ওভারঅল ডেভেলপমেন্ট ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে হয়েছে। আর তার প্যারামিটার হচ্ছে পার ক্যাপিটা ইনকাম। এদের সময় দু হাজার সতেরো পর্যন্ত এক লাখের কাছাকাছি ইনকাম ছিল পার ক্যাপিটা মানুষের ত্রিপুরা রাজ্যে, আজকে এক লাখ সত্তর হাজার টাকার উপরে। আর কৃষকদের এদের সময় ছ হাজার পাঁচশো টাকার কাছাকাছি ছিল পার ক্যাপিটা ইনকাম, আজকে প্রায় বারো হাজার সাড়ে বারো তেরো হাজার কোটি তেরো হাজার টাকার কাছাকাছি, তো ডাবল হয়ে গেছে। তো কৃষক মানে গ্রামের আম জনতা। আর ওভারঅল যে ডেভেলপমেন্ট হচ্ছে সেটাগুলো আমাদের পার ক্যাপিটা ইনকামের মাধ্যমে, ত্রিপুরার জিএসডিপির মাধ্যমে, ত্রিপুরার বাজেটের মাধ্যমে। তাদের যখন বাজেট ছিল চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার কোটি টাকা হাইয়েস্ট বাজেট ছিল তাদের, আজকে সাতাইশ হাজার কোটি টাকার বাজেট মানিক সাহার নেতৃত্বে। এগুলো প্রমাণ করে ত্রিপুরার যে নওজওয়ান মহিলা, বিশেষ করে যে সে নওজওয়ানদের বলি, এরা ভবিষ্যৎ চায়, আশা চায়। কমিউনিস্ট সত্তার মধ্যে কোনো কিছু আশা নেই, নিরাশা ছাড়া কোনো, আপনাকে শুধু হয়রান করবে, কিচ্ছু পাবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু দেবে না, এগুলো করে আপনাকে তাতিয়ে তুলবে, কিন্তু আপনাকে কোনো স্বপ্ন দেখাবে না, কোনো আশা দেবে না। আশা তো মোদি দেখাতে পারে, ভারতীয় জনতা পার্টি করতে পারে, নওজওয়ানদের পার্টি ভারতীয় জনতা পার্টি, মহিলাদের পার্টি, গরিব মানুষের পার্টি আর বুজুর্গের সমস্ত বর্গকে নিয়ে নরেন্দ্র মোদী ডেভেলপমেন্ট হচ্ছে ত্রিপুরা, তার একটা বড় উদাহরণ।
স্যার, রাজ্যে বহিরাজ্যে বিনিয়োগের সম্ভাবনা কতটা আছে?
দেখো, বহির্রাজ্যে বিনিয়োগ তো ত্রিপুরা স্টার্ট করেছে, শুরু করেছে। ত্রিপুরার আমি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলাম তখন ট্যাক্স রেভিনিউ কালেকশন ছিল উনিশ উনিশশো কোটি টাকা মাত্র, আজকে প্রায় ছ হাজার কোটি টাকার উপর চলে গেছে। তো ট্যাক্স রেভিনিউ কালেকশনটা কোথা থেকে আসে? বিজনেস থেকে আসে। তো এগুলো প্রমাণ করে
স্যার, দু হাজার তেইশে দ্বিতীয়বার সরকার আসার পর
अलायंस पार्टनर है, बार बार एक इशू उठा, उठा रहे हैं, जब जनजाति का डेवलपमेंट हो रहा है तो क्या लगता है ये अलग राज्य का तो मतलब?
देखिए, मैं महाराज को जानता हूं, मैं जनजाति को समझने की कोशिश करता हूं। जनजातियों को सबसे ज्यादा शोषण किसी ने किया तो कम्युनिस्ट ने किया है, और उसका ही बहिर्प्रकाश अलग अलग पार्टी बना के ये लोग अपने अपने जो गुस्सा है उसको प्रकट करते थे। हमारे साथ आने के बाद आईपीएफटी हो, टिपरा माता हो, हम उनके बात सुनते हैं, गृह मंत्री उनके साथ बैठक करते हैं, इनको इज्जत देता है, इनको मान देता है, सब लोग सरेंडर किया हुआ है। और इससे प्रमाणित होता है जो मोदी जी सिर्फ त्रिपुरा नहीं पूरे नॉर्थ ईस्ट से में लगभग सेवेंटी परसेंट एरिया में आफसा खत्म हो चुका है। तो ये डेवलपमेंट का लक्ष्य है और जनजातियों को रोजगार चाहिए। और जैसे तेरह सौ करोड़ के आसपास एडीबी का प्रोजेक्ट लाके पहली बार बीजेपी सरकार आने के बाद वो लाया है और मानिक सरकार जी ने इसको इंप्लीमेंट किया है। तेरह पैसा कम्युनिस्ट ने कभी भी नहीं लाया ट्राइबल के लिए, तो ट्राइबल नाराज क्यों नहीं होगा? इनका अधिकार है भाई, इनका अधिकार कोई दे सकता है तो मोदी, भारतीय जनता पार्टी, अमित भाई, वो जनजाति को मालूम है और हम उस दिशा में काम करेंगे।
স্যার, তেইশে দ্বিতীয়বার আসার পর মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বে দ্বিতীয় বিজেপি সরকারের দু বছর পূর্তি হওয়ার পর গতকালকে বিরোধী দলনেতা প্রতিশ্রুতি খেলাপের এবং অপশাসনের নৈরাজ্যের অভিযোগ করেছেন এই দু বছর পূর্তিকে, আপনি কি বলবেন?
দেখুন, এখানে যে অপোজিশন লিডার আছেন, আপনার মাধ্যমে বলি, তাহলে আমাকে মানিক সাহাকে বলতে হবে, মুখ্যমন্ত্রী মহোদয়কে আধা কেলেঙ্কারির ফাইলটা একটু খুলে দিক। উনি কি কি করেছেন ফরেস্ট ডিপার্টমেন্টে, কি কি করেছেন আধা কেলেঙ্কারি, এই সবগুলো যখন খোলা হবে তখন ওনার সবকিছু সামনে আসবে। আর মনে রাখবেন, বিপ্লব দেব যা বলে তা করে দেখায়।